Hey guys, আমি রাজ করি কাজ, চলো ভিডিও শুরু করা যাক। আজকে রাতের বেলা কাজ করে সারাদিন কাজ করছি আর ভালো লাগছে না, কী করবো, একটা বিয়ার নিয়ে চলে এসেছি, যে বিয়ার এখন খাবো, খেয়ে দিয়ে আবার কাজ করবো। কাজ আর হবে না তো, আজকে কাজ বন্ধ হয়ে গেছে। এখন আমার ঘরের কাজ আছে, ঘরের কাজটা করে আমি এখন জামা প্যান্ট ট্যান্ট অনেক কিছু কাচার আছে। এক সপ্তাহ ধরে কিছু ঠিক মতো ঘর গোছানো হয়নি, গুছিয়ে নেবো। তোমরা দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর এটা আমি যে কেন খাই, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখো তারা সবাই জানো। প্রতিনিয়ত আমি যারা প্রেম জীবনে করেছে আর আমি যে কত টাকা নষ্ট করেছি সেটা সবাই জানো। অনেক টাকা, প্রায় পাঁচ ছ লাখ টাকা খরচ করেছি। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে খাবারের সাথে খেয়ে নিয়ে এসেছি চিকেন ফ্রাইড রাইস নিয়ে এসেছি, চিকেন ফ্রাইড রাইস, বিয়ার, পাঁচটা বিয়ার আছে, এখন ফ্রিজে চারটে আছে। আর এটা খেয়ে নিই, তারপরে আবার দেখি ফ্রিজ থেকে নিয়ে আসবো। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর আমি এক তো বিয়ার খেতে পারবো না বলে আরেকজন আরেকটা বন্ধুকে ডেকে নিয়েছি, দেখতে পাচ্ছ। পার্সেল নিয়ে চলে এলাম, গরম গরম ফোন করে দিলাম, রেডি করে একদম ঘরের সামনে এসে দিয়ে গেল। ঠিক আছে, হোটেলে সব বন্ধ আছে। চলো আর কি বলবো, দেখা যাক কেমন দিয়েছে। আর এটার দাম নেয় এখানে একশো ষাট টাকা করে, আর এটা আমাকে দেয় একশো টাকা করে, কারণ সব বন্ধুদের মধ্যে দেখতে পাচ্ছ। কেরালায় তুমি বিয়ার মদ যত কিছু খাও। আর ওটা দেখো মালয়ালমদের ছেলে, ও পেট্রোল পাম্পে কাজ করে, my friend.
Hi guys.
চলো ফুল ভিডিও দেখলে লাইক কমেন্ট করো, কেরালায় আছে কে কে দেখছো কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করে নিও। বাই।